আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভ্রমণ ব্লগে। এখন বাজে দশটা তেরো আর আমরা পাত্রাতু থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি হুড্রু ফলস দেখতে। প্রথমে আমরা দেখব হুড্রু ফলস। আমরা এখন যাচ্ছি পাত্রাতু লেকের পাশ দিয়ে। গাড়ির জানলা খুলে এই পাত্রাতু লেকের অপরূপ শোভা আপনাদের দেখাচ্ছি। কি সুন্দর এই পাত্রাতু লেক, অপূর্ব সুন্দর লাগছে এই পাশ থেকে। রাস্তার দুপাশে গাছ আর তার মাঝখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। এই জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর। পাত্রাতু ভ্যালি থেকে রাঁচি পঁয়ত্রিশ কিলোমিটারের মতো, আর প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার এই রকম রাস্তা দিয়ে গাড়ি চালাতে হয়। অপূর্ব সুন্দর লাগে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে। আর এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে যেতে আমরা কিন্তু দারুণ এনজয় করছি। আজকে স্বাধীনতা দিবস বলে গাড়ি, বাইক সব কিছুর ওপরেই আমাদের দেশের পতাকা লাগানো আছে, তাই দারুণ লাগছে আজকের এই পরিবেশটা। আর প্রচুর লোক বেরিয়েছে গাড়ি বাইক নিয়ে, সবাই পাত্রাতু ভ্যালির দিকেই যাচ্ছে। স্বাধীনতা দিবসের আটাত্তর বছর পূর্তির উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখান থেকে দেখাচ্ছে রাঁচি আরও আঠেরো কিলোমিটার। আমরা মোটামুটি পাত্রাতু ভ্যালি থেকে সতেরো কিলোমিটার ড্রাইভ করে এসেছি।
Patratu ভ্যালি ঢোকার সময় যে ছোট্ট পাহাড়টা আমাদের ডান দিকে পড়েছিল, সেই পাহাড়টাকে আমরা এখন বাঁদিকে রেখে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন এসে গেছি রাঁচি রিং রোডের সামনে। এই রিং রোড দিয়ে ডান দিকে গেলে আমরা রাঁচি পৌঁছে যাব, আর বাঁ দিক দিয়ে আমরা গেলে হুড্রু ফলসের দিকে যাব। আমরা Patratu ভ্যালি থেকে প্রায় আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে এই জায়গায় এসে পৌঁছেছি। আমার যাত্রাপথের অনেকটা অংশ জুড়ে থাকে আমার গাড়ি চালানোর অভিজ্ঞতা, সেই সঙ্গে রাস্তার কন্ডিশন আর কোন রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেই রাস্তাগুলো। আমি যে রাস্তাগুলো দিয়ে যাচ্ছি এবং যে রাস্তার কন্ডিশনগুলো অনুভব করছি, আপনারা এই রাস্তা দিয়ে আসলে খুবই সহজেই কিন্তু আপনারা গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। আমরা এখন যাচ্ছি রাঁচি রিং রোড ধরে। আমরা Patratu ভ্যালি থেকে প্রায় আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করেছি, আর আমাদের এখনও বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। আর আজকে পনেরোই আগস্ট বলে বাইকের ওপরে এইরকম ফ্ল্যাগ নিয়ে প্রচুর ছেলেরা যাচ্ছে। আর এখন বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা সত্যি অপূর্ব সুন্দর। আমরা এখন এসেছি নিউড়ির মোড়ে। এই নিউড়ির মোড় থেকে হাজারিবাগ এবং পাটনা যাওয়ার জন্য বাস ছাড়ে। এই সামনে যে বাসটা দাঁড়িয়ে আছে সেই বাসটাই হাজারিবাগ পাটনা যাবে। এই নিউড়ির মোড় থেকে হাজারিবাগের দূরত্ব আশি কিলোমিটার আর পাটনার দূরত্ব দুশো পঁচানব্বই কিলোমিটার। আমরা এখন এনএইচ টোয়েন্টি ধরে এগোচ্ছি। এনএইচ টোয়েন্টি হচ্ছে রাঁচি হাজারিবাগ এক্সপ্রেস হাইওয়ে। আমরা আমাদের Patratu ভ্যালি রিসর্ট থেকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার এসছি, আর আমাদের এখনও প্রায় তিরিশ কিলোমিটার যেতে হবে। এই জায়গাটার একটা লোকাল নাম আছে, এই জায়গাটার নাম হচ্ছে পাকলুচক। আমরা হাইওয়ে ছেড়ে এখন একটা রাস্তায় এসে ঢুকেছি এবং এখানে আমাদের স্পিড লিমিট যেরকম কমে যাবে সেরকম আমাদের এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার যেতে হবে।
আর এই রাস্তাটা এখান থেকে দেখে বোঝা যাচ্ছে এটা ওয়ান ওয়ে রাস্তা এবং এটা গ্রামের ভেতর দিয়ে যাবে, তাই একটু দেখে চালাতে হবে। আর আজকে পনেরোই আগস্ট হওয়ার জন্য এই রাস্তায় কিন্তু ভীষণ চাপ আছে, মানে গাড়ি ঘোড়া প্রচুর। আমরা ওই জায়গা থেকে প্রায় সাতাশ আঠাশ কিলোমিটারের মতনই এগিয়েছি, আর আমাদের সামনে ভেসে উঠল এক অপূর্ব পরিবেশ। রাস্তার ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে গেল বনে, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে এই রাস্তা দিয়ে যেতে। আর আমরা এই জায়গাটা সত্যি দারুণ এনজয় করছি। আমরা এখন আছি হুড্রু ফলস থেকে এক কিলোমিটার দূরে, আর এই জায়গার রাস্তাটা সত্যি অপূর্ব সুন্দর। আমার সাথে আপনারাও দেখে নিন এই সামনের অপূর্ব সুন্দর রাস্তা। আমরা এখন হুড্রু ফলসের খুব কাছে চলে এসেছি। আমাদের সামনে যে ব্রিজটি আছে সেই ব্রিজটির নিচ দিয়ে বয়ে গেছে সুবর্ণরেখা নদী, আর এই সুবর্ণরেখা নদীর ওপরেই আছে হুড্রু ফলস। আমাদের এদিক দিয়ে গেলে বাঁদিকে পড়বে হুড্রু ফলস। এরা সবাই হুড্রু ফলসটা দেখছেন, তবে এখান থেকে খুব ভালো দেখা যায় না। এই হুড্রু ফলস দেখার জন্য নিচে নামতে হয়। আমি এই ব্রিজের ওপরে গাড়ি দাঁড় করিয়ে দেখানোর চেষ্টা করছি এই হুড্রু ফলসটা ব্রিজের ওপর থেকে দেখতে কীরকম লাগবে। তবে এখান থেকে হুড্রু ফলসটা কিন্তু দেখা যায় না। সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেখান থেকে নদীটা নিচের দিকে পড়ছে, আর ওই নিচের দিকে পড়ার অংশটা দেখতে হলে ওটার ওদিক দিয়ে ঘুরে আমাদের যেতে হবে। তাই আমরা এখন এগিয়ে চললাম গাড়ি পার্কিং করার জন্য। আজকে পনেরোই আগস্ট হওয়ার জন্য ভেতরের পুরো পার্কিং ফুল আছে, তাই আমাদের বাইরেই গাড়ি রাখতে হবে। তাই দেখছি সামনে একটু এগিয়ে কোথায় গাড়িটা রাখা যায়। এখান থেকে দেখতে পাচ্ছি সামনে যে বোলেরোটা আছে ওটার পাশে পার্কিংয়ের জায়গা ফাঁকা আছে, তাই ঠিক করেছি ওখানেই গাড়িটা রাখবো। আমরা এই বোলেরোটার পাশেই গাড়িটা পার্ক করলাম, আর এই পার্কিং চার্জ হিসাবে আমাদের পঞ্চাশ টাকা দিতে হবে।
হুড্রু ফলসে যাওয়ার রাস্তায় এইরকম প্রচুর কাঠের তৈরি জিনিস আছে, যা ঘর ডেকোরেশন করার জন্য ব্যবহার করা যেতে পারে। আমি ঠিক করেছি ফেরার সময় এরকম একটা জিনিস কিনে নেব। হুড্রু ফলসে ঢোকার সময় জনপ্রতি দশ টাকা করে টিকিট কাটতে হয়, আর এখানে এসে ওনারা টিকিট চেক করেন। এই চেক করার পরেই এখান দিয়ে হুড্রু ফলসের নিচের দিকে নামতে হয়। এখান থেকে প্রায় সাড়ে সাতশো সিঁড়ি নিচে নামতে হয়, যেটা কিন্তু খুবই কষ্টকর বা পরিশ্রমের বলা যেতে পারে। আমি এখন এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। তবে নিচের দিকে নামতে কিন্তু খুব একটা পরিশ্রম হয় না, এবং ওঠার সময় পরিশ্রম হবে সেটা যথেষ্ট বুঝতে পারছি।
পকেটে আমারটা, ওর পকেটে একটা দাও।
এখান থেকে বোঝা যাচ্ছে হুড্রু ফলস কতটা ডাউনে, আর এই ডাউন দিয়ে নামতে এখন কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ওঠার সময় একটু অসুবিধা তো হবেই।
প্রচুর সিঁড়ি দিয়ে নামলাম, উঠতে তো কষ্ট হবে। এখানে অনেক সিঁড়ি।
আর আমি সাথে এক লিটারে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, কারণ নিচে নামলে একটু জল পিপাসা পাবেই।
এই হচ্ছে রাস্তা।
তবে নিচে জলের দাম একটু বেশি হবে বলে আমি ওপর থেকেই জল কিনে নিয়েছি। আমি এখন চলে এসেছি হুড্রু ফলসের খুবই কাছে, আর এখান থেকে আমি পরিষ্কার শব্দ শুনতে পাচ্ছি, তবে এখান থেকে কিন্তু দেখা যায় না।
আমরা মোটামুটি সিঁড়ি সব কমপ্লিট করে এখানে চলে এসেছি।
আর এই জায়গায় একটা ব্রিজের মতন আছে, যার নিচ দিয়ে জল বয়ে যাচ্ছে।
এই হচ্ছে একটা ব্রিজের মতো। আর এখান থেকে।
আমি এখন চলে এসেছি হুড্রু ফলসের সামনে, আর এই জলপ্রপাতটি এখান থেকে দারুণ লাগছে। বর্ষার জলে সুবর্ণরেখা নদী প্রায় ফুলে ফেঁপে আছে, আর সেই সঙ্গে প্রচুর জল ওপর থেকে নিচে পড়ছে, আর আমাদের দারুণ লাগছে এই জল দেখে। আমরা কিন্তু দারুণ এনজয় করছি। তবে এইখানে অবধি রাস্তা শেষ, এরপরেই কিন্তু পাথরের রাস্তা। আমি চেষ্টা করছি এই পাথরের ওপর দিয়ে যাতে একটু এগিয়ে যাওয়া যায়।
আর এই এবড়ো খেবড়ো বড় বড় পাথরের ওপর দিয়ে কিছুটা আগাতেই এই রকম দুর্দান্ত দৃশ্য আমাদের সামনে আসলো। আর এখান থেকে জলের বাষ্পগুলো আমাদের গায়ে লাগছে, দারুণ লাগছে এইখানে দাঁড়িয়ে থাকতে। এই সময় বর্ষাকাল হওয়ার জন্য আর আগের দিন অল্প বৃষ্টি হয়েছে, তাই এই ফলসে প্রচুর জল আছে আর এই জলের বাষ্প আমাদের গায়ে লাগছে। হুড্রু ফলসের এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে যাওয়া যায়। আমি বাইরে এসে এই একটা কাঠের তরোয়াল কিনলাম ঘর সাজানোর জন্য, আর এটার দাম নিল দুশো টাকা। আর এখানে প্রচুর ঘর সাজানোর জিনিস আছে, একটু দরদাম করে কিনতে হয়। আমি ফেরার সময় কোনো ভিডিও করিনি, তবে সিঁড়ি দিয়ে উঠতে যথেষ্ট কষ্টই হয়েছে, কারণ সাড়ে সাতশো সিঁড়ি উঠতে একটু কষ্ট হবেই। আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরেকটা ভিডিও নিয়ে, যেখানে থাকবে আমরা সীতা ফলসে গেছিলাম তার ব্লগ।